বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর শফিউল্লাহ প্রধান।
আমি
আমার পাশে আমার রোগী, আজকে নতুন রোগী আসছে, আমার নিজ জেলার রোগী, চাঁদপুর জেলার রোগী, ওজন বেশি, ব্যবসায়ী এবং ঢাকার স্থায়ী নিবাসী বর্তমানে। তো ওনার যে অভিজ্ঞতাটা হয়েছে, উনি মেয়ের কাছে গিয়েছিল অস্ট্রেলিয়াতে, সেখানে হাঁটু ব্যথা কোমর ব্যথা নিয়ে। তো ডাক্তার সাহেব অস্ট্রেলিয়াতে হাঁটুতে ইনজেকশন দিয়েছে, কয়বার?
তিনটা করে ছয়টা, এক হাত তিন, এক সপ্তাহ পর পর।
তিনটা করে, মানে এক এক হাঁটুতে তিনবার, এক সপ্তাহ পর পর তিনবার ছয়টা দেওয়া হয়েছে। দেওয়ার পর কি হয়েছে?
এখন তো দেখা গেছে ও বলছে তিন তিন মাসের মধ্যে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ,
এখন দেখা গেছে আবার তিন মাস না, প্রায় ছয় সাত মাস হয়ে গেছে, কি বাইরে ব্যথা অনেক বেড়ে গেছে, থার্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট বেড়ে গেছে,
ব্যথা আরো বাইরে গেছে, বাইরে গেছে, বেড়ে গেছে। তাহলে অস্ট্রেলিয়া গিয়ে হাঁটুতে ইনজেকশন দিয়েছে, ব্যথা আরো বেড়ে গিয়েছে।
বেড়ে গেছে।
তারপরে তো উনি বাংলাদেশে এসে কোন একটা হাসপাতালে, নাম বলবো না, থেরাপি দিতেছে নাকি, থেরাপি দেওয়াতে আরো ব্যথা বেড়ে গেছে।
জি জি বেড়ে গেছে।
মানে ইনজেকশন দিলেও বেড়ে গেছে, থেরাপি দেওয়া তো বেড়ে গেছে। তো রুগী আজকে আমার কাছে আসছে, তো আমার নিজ এলাকার রুগী দেখা এটা আপনাদেরকে একটু জানাই, কারণ আপনাদের জানানো দরকার যে থেরাপি দিলেও বেড়ে যেতে পারে, ইনজেকশন দিলেও বেড়ে যেতে পারে। এর মূল কারণ রয়েছে রোগ নির্ণয় হয়নি, সঠিক ডায়াগনোসিস যখন হবে না, এইসব উল্টা পাল্টা বিভিন্ন জায়গায় থেরাপি দিয়ে রুগীর জীবন শেষ। তো উনি আল্লাহ ওনারে সবই দিছে, কিন্তু রোগ ভালো হয় না, টাকা আছে কিন্তু লাভ নেই, নাকি কথাটা ঠিক নেই?
জি জি।
এই মেসেজটা আপনাদেরকে দিতে চাই, আপনারা যেখানে সেখানে থেরাপি দিবেন না। এবং বহু থেরাপি সেন্টার দেশে গড়ে তুলছে, কোনো ডাক্তার নাই, কোনো বিশেষজ্ঞ চিকিৎসক নাই, কোনো নিয়ম কানুন নাই। সো আপনাদের সাবধান হতে হবে, রোগ নির্ণয়ে আগে জোর দিবেন, আমার ইউটিউব ফেসবুকে নিয়ম কানুনগুলো মেনে চলবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।